আসানসোল মাইন্স বোর্ড অফ হেলথের নতুন বোর্ডের নবনিযুক্ত চেয়ারম্যান হলেন জেলার সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। মাইন্স বোর্ড অফ হেলথের কার্যালয়ে নতুন বোর্ডের প্রথম বৈঠকে উপস্থিত ছিলেন নরেন্দ্রনাথ চক্রবর্তী, জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি, জেলাশাসক এস পোন্নবালাম সহ অন্যান্যরা।
শুরু করি, হ্যাঁ? প্রথমে ধন্যবাদ জানাবো ডিএম।
আজ নতুন যে আপনাদের চেয়ারম্যানের কি কি সিদ্ধান্ত নেওয়া হলো?
কি কি সিদ্ধান্ত নিলেন আজকে?
দেখুন, আসানসোল মাইন্স বোর্ড অফ হেলথে গভর্নমেন্ট আমাকে অ্যাজ এ চেয়ারম্যান এবং বিধান উপাধ্যায়কে ভাইস চেয়ারম্যান করে অ্যাপয়েন্ট করেছেন। আজ আমরা প্রথম চার্জ নিলাম এবং আমাদের বোর্ডের ফার্স্ট মিটিং হলো। আমাদের মূল লক্ষ্য হলো মাইন্স বোর্ড অফ হেলথকে চাঙ্গা করা এবং যে জন্য মাইন্স বোর্ড অফ হেলথ তৈরি হয়েছিল, খনি অঞ্চলের মানুষের পাশে থাকার জন্য, বিভিন্ন বড় বড় যেগুলো এপিডেমিক হয়, ইয়ে হয়, সেগুলোকে পাশে থাকার জন্য, চিকিৎসা ব্যবস্থাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমাদের বোর্ডে সিএমও সাহেব মেম্বার, ডিএম সাহেব বোর্ডের অন্যতম মেম্বার। আমরা সবাই মিলে ঠিক করেছি যে মাইন্স বোর্ডকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং কাজে লাগাবো মানুষের কাজে।
কি কি সমস্যা বা অভিযোগ উঠেছিল, এরকম কিছু কোথাও কিছু নতুন কিছু পরিকল্পনা?
দেখুন, মাইন্স বোর্ড অফ হেলথের মূল সমস্যা হলো আর্থিক অসচ্ছলতা, ঠিক আছে? তো এইটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে আর কাজ দিতে হবে। আমাদের এখানে আমাদের যে একমাত্র ল্যাবরেটরি আছে আমাদের জলের পরীক্ষার জন্য, সেটাকে আরও উন্নত মানের করতে হবে। প্রাক্তন যিনি আমাদের চেয়ারম্যান ছিলেন তার একটা ড্রিম প্রজেক্ট ছিল, আমরা সেটাকে এগিয়ে নিয়ে যাব।
চেয়ারম্যান হয়েছেন, ভাইস চেয়ারম্যান হয়েছেন শ্রী বিধান উপাধ্যায়, বারাবনি এমএলএ, উনি সম্ভবত আসছেন। এখানে আর বাকিরা উপস্থিত আছেন যারা বোর্ড মেম্বার এখানকার, ডিএম সাহেব, বর্তমান ডিএম সাহেব, পশ্চিম বর্ধমান জেলার সভাধিপতি বিশ্বনাথ বাউরি, মহিলা সমাজকর্মী, বহু বছরের মানে অভিজ্ঞ আলপনাদি, এনারা রয়েছেন ইসিএল এর তরফ থেকে।
আমি বিসিসিএল।
বিসিসিএল।
আমি সুকমল দাস।
সুকমল দাস।
আমি বুদ্ধদেব চ্যাটার্জি, বিসিসিএল সিবিআই।
আচ্ছা।